ওই তুই তুই আমার টেন্ডারে বাধা দিছিলি?
হ্যাঁ দিছিলাম।
হাই হাই, তুই করছস কি রে? এই হাত, এই হাত দিয়ে তুই আমার টেন্ডারে বাধা দিছস। আমার আম্মাজানের কথা শুনাই এখন আমি খুন খারাপি বাদ দিয়েছি, নাই খুদার কসম তোর এই হাত আমি কুচি কুচি করে আমার এই পাঞ্জাবির পকেটে ভরে রাখতাম। তোর তো এ সাহস নাই, এ সাহস দিছে কে তোর? এই ক ক, এই সাহস দিছে কে তোর? ক।
কালাম ভাই দিয়েছে।
কিরে বাদশা, তুই দেখছি খুব বাড়াবাড়ি করছিস।
বাড়াবাড়ির কি দেখছস রে কালাম? দেখবি দেখবি, আরো বাড়াবাড়ি দেখবি। বাড়াবাড়ি তো কিছুই দেখলি নি রে।
না না বাদশা, তোর এই পাগলামি আমার সহ্য করবো না।
হাই হাই কালাম, পাগলামি দেখছিস রে? কেবল তো কেবল শুরু শুরু, পাগলামির এখন অনেক কিছু দেখবি রে কালাম।
না না বাদশা, তুই চৌধুরী মেয়েকে ভুলি যা, তোর ওই চৌধুরী মেয়ের সাথে তোর বিয়ে হবে না।
বিয়া হইব কালাম।
হইব না।
না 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 কালাম, বিয়া হইব, বিয়া হইব,
হইব না, হইব না বাদশা, তুই অত পাগলামো করিস না, ওই চৌধুরী মেয়ের সাথে তোর বিয়ে হইব না।
হইব হইব কালাম, বিয়া হইব। আমি আম্মার জানতে কথা দিয়েছি, আমি ওই মেয়েরাই বিয়ে করব। কালাম তুই বাধা দিস না। হাই হাই কালাম, আমার মাথা নষ্ট, কি যে বড় কষ্ট, লাশের বাক্সে অস্ত্র। ওই চৌধুরী সাহেবের মেয়েকে যদি বিয়ে না করতে পারি তাহলে আমার আম্মা জান পাবে বড় কষ্ট, তখন আমার মাথা আরো হয়ে যাবে নষ্ট কালাম।
না না বাদশা, তোর আম্মা জান মরলো না বাঁচলো আমার দেখা টাইম নেই, ওই চৌধুরী মেয়েকে তুই ভুলে যা।
হাই হাই কালাম, তুই আমার আম্মা জান নিয়ে কথা কইলি, তুই আমার আম্মা জান নিয়ে কথা কইলি কালাম, তুই কাটাকাটি চাস? এ ফিতি দে, ধর কালাম, এই কালাম ধর। নবাব অস্ত্র দে। কাটাকাটি কালাম, তোর সাথে আমার কাটাকাটি। মনে রাখিস আম্মা জান, আম্মা জান ছাড়া এই দুনিয়ায় আমি কাউরে ভয় পাই না কালাম, মাথায় সেভ করে রাখিস।
বাদশা, তুই এখন থেকে আমার টেন্ডারে হাত দিবি নি, আমিও তোর টেন্ডারে হাত দেবো না।
ঠিক আছে কালাম, এবার থেকে তোর টেন্ডারে আমি হাত দেবো না, আমার টেন্ডারে তুই হাত দিবি না, হিসাব বরাবর কালাম। এ নবাব।